আমি খুবই অল্প মশলা ব্যবহার করব, মুরগি আলুর ঝোলটা রান্না করব যেন কালারফুল হয়, দেখতেও সুন্দর হয় এবং খেতে তো দারুণ ইয়াম্মি এবং অনেক মজা। যাক, যাই হোক, আমার বাচ্চারা অল্প মশলা খুব পছন্দ করে। যাই হোক, এখন দেখা যাক। একটি মুরগি নিয়েছি, দেখুন আপনারা, একটি মুরগি, কক মুরগি। তারপরে আলু কিছু নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো আলু নিয়ে নেবেন এবং কেটে নেবেন সাইজ মতো। মুরগিকে কেটে ধুয়ে নিলাম, আলুও কেটে ধুয়ে নিলাম পরিষ্কার করে। তারপর এখন চলে যাওয়া যাক, রান্না করব। একটু সরিষার তেল দিলাম, আমি সবসময় সাধারণত সরিষার তেল ব্যবহার করি। পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম দুইটা তিনটা, একটু নেড়ে নেই সরিষার তেলের মধ্যে পেঁয়াজগুলো। এখন এক এক করে সব মশলা পর্যায়ক্রমে দিব, আর মশলাগুলো পর্যায়ক্রমে না দিলে চুলায় মুরগির কালার সুন্দর আসবে না। তাই আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিব। তারপরে আমি রসুন আরেকটু বেশি দিব, 1.5 চামচ দিব। আমি আদা থেকে রসুন একটু বেশি ব্যবহার করি, কারণ আমার কাছে রসুনটা একটু খেতে ভালো লাগে এবং স্মেলটা ঘ্রাণ ভালো হয়। মানে কি আদা আর রসুন সমান সমান দেয়, আমি কিন্তু একটু রসুনটা বেশি ব্যবহার করি, বেশি দিই তরকারিতে, আমার কাছে খুব মজা লাগে এবং ঘ্রাণ ঘ্রাণ হয়। তারপর 1 চামচ পরিমাণ মতো লবণ দিব, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিবেন। তারপরে দিয়ে একে একে হলুদ দিয়ে দিব। আমি আমার যে চামচ দিয়ে নাড়ছি সেই চামচে অনুমান করে সবসময় রান্না করে থাকি। আপনারা আপনাদের অনুমান অনুযায়ী দিয়ে দিবেন হলুদ, লবণ, এভাবে পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে আমি এক এক করে সব মশলা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ নাড়বো। তারপর একটু মরিচের গুঁড়া দিব সামান্য পরিমাণে, যেহেতু আমি ঝালটা কম খাই সেজন্য আমি একটু ঝাল মরিচের পরিমাণটাও কম দিই। আমি অতটা ঝাল খাই না, আমার বাচ্চারা বেশি ঝাল খেতে পারে না, আর ঝাল খাওয়া তো বেশি একটা ভালো না, গ্যাস্ট্রিকের প্রবলেম করে, তাই আমি ঝালটা বেশি একটা দিই না। তারপরে আমার মাংস খুবই সুন্দর কালার আসে, আপনারা দেখবেন। এখন আমি দিয়ে দিব সামান্য একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন একটু মাখা মাখা হবে তখন আমি দুইটা তিনটা তেজপাতা দিয়ে দিলাম এবং নাড়তে থাকলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হবে, হালকা হালকা ভাজা ভাজা হবে এবং স্মেল আসবে, ঘ্রাণ আসবে অল্প পরিমাণে। তারপর আমি দিয়ে দিব দুইটা তিনটা এলাচি, লবঙ্গ, লং আস্তেই দিব, কারণ ঘ্রাণ ভালো আসে। তেলে যদি দেওয়া হয় তখন ঘ্রাণটা খুবই ভালো আসে। তারপর আমি এক এক করে মুরগিগুলি দিয়ে দিব। মুরগিগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি ছোট ছোট করে পিস নিয়েছি, যেহেতু একটা মুরগি, বাচ্চারা যেহেতু এক পিসের বেশি, এক পিস, দুই পিস, তিন পিস, বড় যদি দেই তাহলে খেতে একবারে নিয়ে নেয়, দুই পিস এক পিস এক একটা করে নিবে এবং খাবে। ওই জন্য আমি একটু ছোট করে কেটে নিয়েছি যেন ভালো লাগে, যার পছন্দ অনুযায়ী সবাই। আপনারা আপনাদের পছন্দ মতো স্বাদ অনুযায়ী কেটে নিবেন মুরগি। তারপর এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষানো হলো। তারপর এবার আলু দিয়ে দিবে, যেহেতু মুরগি আলু একসাথে সিদ্ধ হবে ওই জন্য আমি বেশি ওয়েট করবো না। এবং মুরগি আলু দিয়ে দিবে। আলু পরিমাণটা মুরগি মতোই সমান পরিমাণ দিলাম, যেহেতু মুরগিটা একটা আলুও তিনটা দিয়ে দিলাম। আপনারা চাইলে মুরগিটা আলু আর কম দিতে পারেন। আমি তিনটা আলু দিয়ে নিয়েছি, একটু বড় বড় আলু। আমার ছেলে খুব পছন্দ করে, মেয়েও খায়, ওদের বাবাও খুব আলু পছন্দ করে। দেখা যায় মুরগি রান্না করলে আলু শেষ হয়ে যায়, এই জন্য আমি আলু আর মুরগি সমান পরিমাণ দিলাম। এবার ঢাকনা দিয়ে দিলাম, একটু কষানো হওয়ার পরে যখন মুরগি থেকে একটু মশলা উঠে আসবে, একটু তেলটা পরিমাণ মতো উপরে উঠে আসবে, তখনই আমি আবার নেড়ে চেড়ে আবার পানি দিয়ে দিব। এবার একটু নেড়ে চেড়ে নেই, হালকা হালকা ভাব। সরিষার তেলের তরকারি তো উপরে তেলের ভাবটা কম আসে, কিন্তু স্মেল খুব ভালো হয়, দেখতে খুব কালারফুল হয়। এই জন্য এখন আমি একটু পানি দিয়ে দিলাম। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন পানি পরিমাণ মতো দিয়ে দিলাম।
যেন সিদ্ধ হয়। মুরগি আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়, আর নন স্টিক পাতিলে তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় যেভাবেই রাখি। এখন আমি একটা গরম মশলা আমি বানিয়ে রেখেছি নিজে হাতে ব্লেন্ডার করে। এখন এই গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম। গরম মশলাটা বিভিন্ন মশলা, দারচিনি, এলাচি, লং, জিরা, গোলমরিচ না টেলে কাঁচা রৌদ্র শুকায় তারপর রান্না করলাম। এখন শেষ, আমার মুরগি রান্না শেষ হয়ে গেল। এখন আমি বেড়ে ভাত দিয়ে খাবো। আপনারা চাইলে এভাবে খেতে পারেন, এভাবে রান্না করতে পারবেন। আশা করি আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, আমাকে বারবার লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।